অপারেশন সিঁদুরের আবহে বীর জওয়ানদের পাশে হিন্দু মহাসভা ও বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব। ব্যারাকপুর। অপারেশন সিঁদুর এই নামেই আজ গর্জে উঠেছে সমগ্র ভারত। পেহেলগামের নির্মম ঘটনার পর যখন ভারতীয় সেনাবাহিনী তার সাহসিকতা ও নিষ্ঠার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করছে, ঠিক তখনই বীর জওয়ানদের পাশে দাঁড়াতে এক গর্বময় ও সংবেদনশীল কর্মসূচি গ্রহণ করল অখিল ভারত হিন্দু মহাসভা এবং বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব। রবীন্দ্র জয়ন্তীর পুণ্যতিথিতে ব্যারাকপুরের প্রাচীন হনুমান মন্দিরে আয়োজিত হয় এক বিশেষ পুজো। সম্পূর্ণরূপে উৎসর্গ করা হয় ভারতীয় সেনাবাহিনীর সাহসী জওয়ানদের উদ্দেশ্যে। তাদের সুরক্ষা, মনোবল ও দেশ রক্ষার সংকল্প আরও দৃঢ় হোক, এই কামনায় নিবেদিত হয় পুজো ও প্রার্থনা। এরপর সম্পন্ন হয় রক্ষাবন্ধনের অনুষ্ঠান, যেখানে দুই সংস্থার নারী শক্তি বীর জওয়ানদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও ভ্রাতৃত্বের বার্তা নিয়ে এগিয়ে আসে। জওয়ানদের হাতে তুলে দেওয়া হয় প্রসাদ। এই বন্ধন যেন শুধু রাখির সুতো নয়, এক অটুট অঙ্গীকার। দেশ মাতৃকার রক্ষকদের পাশে দেশের সংস্কৃতি, সমাজ, নারী শক্তি ও নাগরিকরাও রয়েছে দৃঢ়ভাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অখিল ভারত হিন্দু মহাসভার স্টেট প্রেসিডেন্ট ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রেসিডেন্ট সুরত চক্রবর্তী, পণ্ডিত সুভাষ সিংহ রায়, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর শর্মিষ্ঠা রায়চৌধুরী, সমাজসেবী রানা ভট্টাচার্য, সঞ্জয় সিনহা সহ বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের বিশিষ্ট শিল্পীরা এবং হিন্দু মহাসভার বিশিষ্ট সদস্যবৃন্দ। ভারতীয় সেনা আজ শুধুই অস্ত্রধারী নয়, তারা শ্রীকৃষ্ণের মতন, যার সুদর্শন চক্র অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতীক। এই বার্তাই যেন প্রতিধ্বনিত হলো অনুষ্ঠানের প্রতিটি পদক্ষেপে। এই কর্মসূচি প্রমাণ করল, সংস্কৃতি আর সাহসিকতা যদি হাতে হাত রাখে, তবে তা জাতির আত্মবিশ্বাস ও ঐক্যের এক অপরাজেয় অস্ত্র হয়ে ওঠে। বারবার তাদের কণ্ঠে ধ্বনিত হলো, "জয় হিন্দ, জয় ভারত।" এই রাখি বন্ধনের পরম্পরা ও স্নেহের প্রকাশ সেনা জওয়ানদের কাছে যেন এক অকল্পনীয় অভিজ্ঞতা হয়ে ধরা দিল, যেখানে সাহস ও সংস্কৃতির মেলবন্ধনে তাদের মনোবল এক অনন্য উচ্চতায় পৌঁছে যায়।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the